এই শিমুল, তেলের বোতলগুলো নামা, সাবানগুলো নামা। রাখছস? কাজ কর, কাজ কর।
বাবাজি, ভালো সোয়াবিন তেল আছে?
হ্যাঁ আছে তো, আর কি লাগবে?
আচ্ছা, আমার 1 লিটার তেল দাও, আর ভালো দেখে গায়ে মাখা একখান সাবান দাও, আর 2 কেজি চাউল দিও।
আচ্ছা দিচ্ছি। এই শিমুল।
জি ভাই।
এক কাজ কর, 2 লিটার তেল দে, একটা গ্রিলের সাবান দে, ঠিক আছে? আর শোন, ওই জায়গা থেকে 2 কেজি চাল দে, বুঝতে পারছস?
আচ্ছা ভাই।
দে, তাতে দে।
এই যে ভাই চাউল।
রাখ, এই জায়গা রাখ।
কত হইলো বাবাজি?
460 টাকা।
তুমি এক কাজ করো বাবা, খাতায় লিখে রাখো, তোমার চাচি বেতন পাইলে আগেরটা সহ দিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, এই দিয়ে দে।
নেন চাচা।
এই শিমুল।
বলেন ভাই।
এই তেল আর সাবান উঠে রাখ।
ঠিক আছে ভাই।